এই ফরিদ ভাই, ফরিদ ভাই,
হ্যাঁ ভাই,
এ কি গেরান বাড়িছে, কি মারছুন শরীরের মধ্যে? এ এ গেরানো গেন্দা রে।
না
ও কত সুন্দর ঘেরান।
আমি শরীরে কিছু মাহি না, আমার শরীর হইলে আল্লাহর দানের জিনিস, যা আছে তাই হইল যথেষ্ট। আল্লাহ পাকের জিনিস লই আমার চলন লাগবো না।
হ্যাঁ
তা আমি বেশিরভাগ একটু কম গোসল গোসল কম দই।
গোসল টোসল কম দোন, এই গোসল কম দিলে তো গন্ধ বাড়ানোর কথা, গেরান বাড়িতেছে কে?
হ্যাঁ, কো গ্যারান আমার কোনো গন্ধ করে? হ্যাঁ,
গেরান বাড়িতেছে ভাই। হুম,
কোনো গন্ধ করবো না।
তা আপনি কি কারণে গোসল করেন? কতদিন পর পর গোসল করুন?
আমি আশি বিরাশি দিন আর
আশি বিরাশি দিন পর পর গোসল করেন, তাও শরীরের থেকে এত গেরান বাড়িছে।
আর
বাবা দেখছো কি ঘেরান?
ও এই তাহলে ফরিদ ভাই, তাহলে আশি বিরাশি দিন পর পর গোসল করেন, এর কারণ কি?
হুম, এটা কারণ কি জানেন? এটা তারপরে অন্য সব দিক দিয়ে একটা কারণ বশত আছে। হ্যাঁ, এটা বেশি গোসল দিলে আপনার শরীরটা আপনার নষ্ট হয়ে যায়,
বেশি গোসল দিলে শরীরের ত্বক নষ্ট হয়ে যাগা।
নষ্ট হয়ে যায়। আর বার
কি রে গেন্দা?
কি?
বারবার সাবান লাগাইলে, আর তারপরে ধরেন এই যত শরীরটা কালা হইব অত শরীরে রোগ বৃদ্ধিটা কম হইব।
ও যত গোসল করো তত রোগ বৃদ্ধি বেশি হবো।
হ্যাঁ,
এ গেন্দা, আমরা তো প্রত্যেক দিন সামান দা গোসল করি, এ লেগে তাঙ্গর ত্বক ভালো না, শরীরের স্বাস্থ্য খারাপ।
হ্যাঁ হ্যাঁ
এর জন্যই তো এখানে কালা দাগ, এখানে লাল দাগ হয় না। হ্যাঁ হ্যাঁ, তা আমার প্রায় মনে করুন যে পঞ্চাশ পঁচপান্নর মতন বয়স, আমার তো কোনো সমস্যা হয় না।
অবশ্য অবশ্যই কালো দাগ আছে। পঞ্চাশ পঁচপান্ন বছর বয়স, তারপরেও কোনো সমস্যা হয় না।
না,
তাহলে গোসল না করলে এত শরীরের উপকারিতা। এ গেন্দা
কি
আর যা নতুন না,
অন্য রাখিস, ভবিষ্যতে কামে লাগবো।
তাইলে যত গোসল দেবেন অত শরীর সমস্যা বাঁচব।
ও
এখানে বেদনা হইব, এখানে বেদনা হইব, এখানে
ইস, বেদনা আছে রে ভাই, কঠিন বেদনা, আঙ্গুর বেদনা ভাই।
আমার কোনো বেদনা সাদনা নাই।
ইস না গেন্দা।
আর ফকির মানুষ তো আছে ভাই, আমার একটু তারা আছে।
আরে ভাই তারা আছে যাবেন, তাহলে আপনি ভাত যে খান, ভাত কি প্রত্যেক দিনই খান নাকি কয়েকদিন পর পর খান?
না না না, ভাত তো এটা এই যে প্রতিদিন খান লাগবে, এটা আল্লাহর বিধান না, এটা তো খাইতেই হবে।
ভাত প্রত্যেক দিনই খান?
জি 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 জি,
ও তাহলে কি কি প্রত্যেক দিন খান না?
হ্যাঁ, এটা আমি সবই খাই, যা রিজিকে মিলা তাই খাই। হ্যাঁ, কিন্তু হালাল মতনে খাই, হারাম কোনো কিছু খাই না।
ও
আরে আল্লাহ রাস্তা থাকেন, আপনিও ভালো হয়ে যাবেন ভাই। আমি চলি ভাই।
ইস, কি গ্যারান্টি বাড়িছে গেন্দা।
আবার যাও হাজো।
আমরা আজকাল থেকে আশি বিরাশি দিন পর পর গোসল করবো বাপু, বুঝো নাই?
ও তারপর ঠিকই কইছো।
শীতের দিন গোসল করা খাবো না এত, বুঝো নাই?
হ্যাঁ
আশি বিরাশি দিন পর পর গোসল করবি গেন্দা, শুনে রাখিস।
ঠিক, চাপা হাজো যাই।
আও তুমি। এই গেন্দা, এ তো শরীর তিন চার দিন ধরে গন্ধ বাড়িতেছে, কারণ কি রে?
নে
হ্যাঁ,
বেড়ার কথা শুনে আজকে দিন ধরে কিছু গরম বাচ্চা বাঁচতে পারাবো।
ও ওই যে বেটার
তোমার শরীরটা গুন্ডু বাড়াইতাছে।
কি কস, আমার শরীর গন্ধ বাড়িতেছে। এই বেটার কথা শুনে যে আশি দিন ধরে গোসল করি না দুই বাপুতে, এ লেগে মানে শরীর গন্ধ বাড়াইতেছে।
আর দেখছো আমার শরীরে আর বেশি হয়েছে তোমার দিকে।
এ পেটের কথা হইনা তো ভুল করছি রে, বেড়া কি করে মিশা কথা কইলো? বেড়া যে সাধু মানুষ, বেড়া গোসল না করলো চলবো, আমরা তো সাধু না।
হ্যাঁ আসলে দিয়ে আমি যে গোসল করার লাগবো, যাও।
কি গন্ধ বাড়েছে রে। হেই বেড়া, পেটের কথা বাদ দিয়ে হেরে মানুষে মানুষের কথা যেটা শুনবো, যারা গোসল ছাড়া থাকবো ওরা হইতেছে অন্য টাইপের লোক। বাপু তাড়াতাড়ি যে গোসল করো না, নাহলে এইভাবে মানুষের বাজার কাটা যাওয়া যেত না, মানুষের সামনে বোন যেত না, গন্ধ ঠেলা।
হ্যাঁ দেখছো ওই বাড়ি না বেটা কি করলো, কলো সি সি, দেখছো কি গুন্দু, কন্দের গোসল করে না কিপটা।
ও মানুষে যে মানুষে যে গুন্দর কথা কইলে আমি বিশ্বাসই দিছি না, ওখানে আসলে তো আসল গন্ধ বাড়িতেছে বাবু। আয় আমরা তাড়াতাড়ি যে গোসল করি কে বাবু।